১৯৫২ সালে খাদ্য আন্দোলনের স্মৃতি উস্কে দিয়ে শহীদ নুরুল ইসলামের সমাধিস্থল থেকে শুরু হলো মহামিছিল। নেতৃত্বে ছিলেন তৃণমূলের যুব সভানেত্রী তথা সাংসদ সায়নি ঘোষ। এদিন তেঁতুলিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত পদযাত্রায় অংশ নেন বনগাঁর সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, বিধায়ক বীণা মণ্ডল, ছাত্রনেতা সন্দীপ পাল সহ অসংখ্য কলেজ ছাত্রছাত্রী। মিছিলে স্লোগান ওঠে, শহীদকে ভুলিনি, ভুলব না। সায়নি ঘোষ বক্তব্যে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে কটাক্ষ করতে বলেন, বাংলায় বারবার আসতে খরচা বেশি, বাড়ি কিনে নিন, কষ্ট কমবে। তিনি ইডি সিবিআই তদন্তকে আক্রমণ করে বলেন, তদন্তের হার নগণ্য, ভোট যত এগিয়ে আসবে তত বাড়বে। আগামী ২৮শে আগস্ট ধর্মতলায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশাল সমাবেশের ডাক দেওয়া হয়েছে। সেই কর্মসূচি সফল করতে মহিলা তৃণমূল কংগ্রেস ও ছাত্র যুবদের এগিয়ে আসার বার্তা দেন সায়নী। উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমা থেকে সুন্দরবনের ১০টি ব্লকের ছাত্র যুবদের অংশগ্রহণে এই মিছিল ২০২৬-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের সংগঠনকে আরও শক্তিশালী করার ইঙ্গিত দিচ্ছে।
কোনো বক্তব্য নেই, কে আসবে কে যাবে এটা তাদের ব্যাপার এবং আমাদের নেতা নেত্রীদের বিষয়। তবে ফাটল যে ধরেছে, সমস্যা যে হচ্ছে সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি এবং এটা ঠাকুরবাড়ির অধিকার, সেটা সম্মানের বিষয়, more than anything being political. Trinamool কংগ্রেসের প্রকৃত অর্থে কাউকে দরকার হয় না, আমাদের নিজেদের যারা কর্মী রয়েছে, লিডার রয়েছে, তারাই যথেষ্ট। এবং সর্বোপরি হচ্ছে ২৬-এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা নিজেরাই যথেষ্ট। কাজে ঠাকুর বাড়িতে যারা রয়েছেন বা স্পেসিফিক্যালি আমি শান্তনু ঠাকুরের কথা বলবো, ওনাকে বলবো যে আগে নিজের বাড়ি সামলান, তারপর ভাববেন বাংলা। ইডি সিবিআই সক্রিয়তা ভোটের আশেপাশে ঘুরে বেড়ায়। ইডির কনভিকশন রেট 0.1%-এর নিচে। ফলত শুধু তদন্ত করলে তো হবে না, সেটার একটা ফাইনালি একটা সেটার কনক্লুশন আনতে হবে। All the best to them, তদন্ত করুন, কিন্তু তার সঙ্গে ঠিকঠাকভাবে যাতে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না হয় সেই বিষয়ে ধ্যান রাখবেন। কারণ ভারতের মানুষের না এই বিজেপি সরকারের প্রতি কোনো ভরসা আছে, না এই কেন্দ্রীয় এজেন্সিগুলোর ওপর কোনো ভরসা আছে।
২৮শে আগস্টে এবার কি মহিলারা এগিয়ে আসবে, বিশেষ করে ২৬-এর নির্বাচনে?
মহিলারা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবসময় এগিয়ে রয়েছেন। একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, যেখানে মহিলাদের কোনো রকমের বিল লাগে না প্রতিদ্বন্দ্বিতা করতে। কাজে মহিলারা এগিয়েছিলেন, তারা রয়েছেন। বাংলার মাটিতে মায়েদের স্থান সবার।
উত্তর ২৪ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.